ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। এখন বর্ষা মৌসুম, বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তাই এখন যদি কিছু মাছ সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর ইলিশ মাছের স্বাদ আমরা নিতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ইলিশ মাছ আমি যেভাবে সারা বছর সংরক্ষণ করি তার একটা ভিডিও নিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব সহজ পদ্ধতি। বাজার থেকে সেরা কিছু মাছ নিয়ে এসেছে ওর বাবা। তো মাছগুলো আমি আগে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই কাজটা সুতি কাপড় অথবা টিস্যু, যার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে করে নিলেই হবে। মাছের গায়ে যেন পানি না থাকে, না থাকলে সবথেকে বেশি ভালো হবে। তো আমি খুব ভালোভাবে মাছের শরীর থেকে পানিগুলো মুছে নিচ্ছি। আর আসলে বিভিন্ন সাইজের মাছগুলো এনেছিল, তবে আজকেরগুলোই একটু বড়। আর যেহেতু মধ্যবিত্ত পরিবার, ছোট বড় মাঝারি, বড় না মানে ছোট আর মাঝারি তো খাওয়াই হয়, আর বড়টা খাওয়া অনেকটা স্বপ্নের মতো মনে হয়। তো যাই হোক, যার যার সামর্থ্য অনুযায়ী মাছ কিনে, এটা প্রসেসটা তো একই রকম হয়ে থাকে আর কি সংরক্ষণের। আমার কাছে এটাই সহজ মনে হয়। আমি খুব ভালোভাবে আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো মুছে নিচ্ছি। এটা যত আস্তে আস্তে ভালোভাবে মুছে নেওয়া যাবে ততটাই ভালো হবে। এবারে আমি একটা জিপলক ব্যাগ নিয়েছি, একটা না অনেকগুলো ব্যাগ নিয়েছি, যেহেতু অনেকগুলো মাছ আমি আলাদা আলাদা করে রাখবো, একসঙ্গে রাখবো না। যতটা সম্ভব এটা টাইট করে রেখে দেওয়া উচিত, তাহলে এটার মধ্যে হাওয়া যদি না যায় তাহলে মাছটা অনেক বেশি ফ্রেশ থাকবে। আর হাওয়া ঢুকে গেলে কিন্তু মাছটার টেস্টটা খুব একটা ভালো থাকবে না। ব্যাস, আমি এবার জিপলকের জিপটায় আটকে দিলাম। এবারে সবগুলো মাছ আমি আলাদা আলাদা করে নিয়েছি। এবার এটাকে আমি কয়েকটা রাবার ছিল সেটা দিয়ে আটকে নিয়েছি কয়েকটা, আসলে বেশি ছিল না, বেশি থাকলে ভালো হতো। তো যাক, সবগুলো মাছ আমি আবার আলাদা আলাদা করে মানে একসঙ্গে এবার একটা ব্যাগে রেখে দেব, মানে একটা বা দুটো ব্যাগে করে রেখে দেবো। এটা যেহেতু বড় মাছ, মানে অনেকগুলো হচ্ছিল না যে একসঙ্গে অনেকগুলো রাখবো, সেগুলো হচ্ছিল না, দুটো তিনটা করে আবার আরেকটা ব্যাগে রেখে দিলে হাওয়াটা একটু কম ঢুকবে বা ঢুকতেই পারবে না, এরকমটা আমি খুব টাইট করে বেঁধেছি। আর যেহেতু একটা জিপলক ব্যাগ, সেহেতু এর মধ্যে হাওয়া ঢোকার তো ওইভাবে কোনো কথাই নেই, যখন যেটা প্রয়োজন এটা বের করে খেতে পারবো।
এই তো আমার সবগুলো মাছ রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটা ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো তা ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।